নমস্কার প্রিয় দর্শক, আমি বিনয় এবং আমার চ্যানেল Neelkontho(ii) টুতে আপনাদের স্বাগতম। রামনবমী আজকে আমরা জানব যে রামনবমীতে কি কি নিষেধাজ্ঞা জারি আছে এবং হাইকোর্ট কি রায় দিয়েছে সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। যে সকল বন্ধুরা আপনারা রামনবমীতে অংশগ্রহণ করবেন, কতগুলি বিষয় আপনাদের জেনে রাখা ভালো। তো আজকে আমরা সেই বিষয়গুলি এই ভিডিওতে জানব। রামনবমী হচ্ছে একটা হিন্দুদের উৎসব। রামনবমী সাধারণত চৈত্র মাসে হয়ে থাকে, নবম দিনে, চৈত্র মাসের নবম দিনে হয়ে থাকে। এই দিনে হিন্দু ধর্মের লোকেরা সকালে হিন্দু ধর্মের আদি দেবতা সূর্যদেবকে জল প্রদান করে এবং সর্বশক্তির অধিকারী সূর্য দেবতার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করে। এই রামনবমী হচ্ছে ভগবান রামের জন্মদিন হিসাবে পালন করা হয় এবং শ্রী বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে এই রামনবমী পালন করা হয়। এই দিনে হিন্দু ধর্মের অনুসারীরা বাড়িতে পূজা অর্চনা করে, ভজন সঙ্গীত শুনে, অনেকে আবার মন্দিরে গিয়ে পূজা করে থাকে। রামনবমীর মূল উদ্দেশ্যই হল অধর্মকে নিক্ষেপ করে সুধর্মের স্থাপন করা। এই রামনবমীর দিনে গীতা তার নিজের আলোয় আলোকিত হয়েছিল, এই জন্য অনেক আনন্দ ফুর্তি হয়েছিল, সেই জন্যই রামনবমীর আয়োজন। তো এইবার আজকের দিনে হচ্ছে 2024-এর 17 তারিখে রামনবমী আয়োজন। এই রামনবমীর দিনে অনেকে অনেক রকম রেডি করে রাখছে যে কি কি আয়োজন করছে, যে রামনবমীর দিন তারা আনন্দ করতে করতে যাবে। কিন্তু হাইকোর্ট তার মধ্যে একটা লিমিটেশন করে দিছে। সেই লিমিটেশনগুলো কি কি সেটা আজকে জানবো। রাজ্যের কোনো জায়গায় সর্বোচ্চ 200 জন মিছিলে অংশ নিতে পারবে। প্রয়োজনে রাজ্য মিছিল নিয়ন্ত্রণ করার জন্য বাহিনী চাইতে পারবে কেন্দ্রের কাছে, সেটা মিছিলের 24 ঘন্টা আগে চাইতে হবে।
বাহিনী চাওয়ার আবেদন নোডাল অফিসার, আইজি বা সিআরপিএফকেও দিতে হবে। 200 জনের বেশি হলে তার দায় থাকবে সংগঠনের 5 জনের। যারা মিছিল নিয়ন্ত্রণ করবে তাদের নাম পুলিশ আগেই জানিয়ে রাখতে হবে পুলিশকে, এবং পুলিশ এটার খোঁজ খবর এখনও নিয়ে থাকে। মিছিলে কোনো রকম অস্ত্র ব্যবহার করা যাবে না। কোনো রকম অস্ত্র নিয়ে গেলে সেটা যদি পুলিশ প্রশাসনের চোখে পড়ে তাহলে সেটা অন্যরকম পদক্ষেপ গ্রহণ হতে পারে। মিছিলে একটা মাত্র গাড়ি ব্যবহার করা যাবে। মিছিল থেকে কোনো উস্কানিমূলক শব্দ ব্যবহার করা যাবে না। যেরকম অনেকে আনন্দ ফুর্তি করতে করতে যায়, কিন্তু কাউকে কোনো উস্কানিমূলক ডাইরেক্ট বলা যাবে না, সেটা আইনের দণ্ডনীয়। DJ ব্যবহার সম্পূর্ণ নিষেধাজ্ঞা, কিন্তু DJ ব্যবহার নিষেধাজ্ঞা হলেও এবার রামনবমীর দিন আমরা দেখব যে DJ বাজে কিনা। DJ বাজলেও সেটা লিমিটেশন থাকবে সাউন্ডের, সে অতিরিক্ত থাকবে না। তাহলে প্রিয় দর্শক, আপনারা যারা এই মিছিলে অংশগ্রহণ করার মনস্থাপনা করেছেন বা কালকে নিবেন, আপনারা অবশ্যই বিষয়গুলি একটু লক্ষ্য করে দেখে নেবেন। আর ড্রিঙ্ক, অ্যালকোহল জাতীয় কোনো খাবার খেয়ে যাবেন না, সেটা শরীরের পক্ষে হানিকারক তো হবেই, উপরন্তু পুলিশ প্রশাসনের কাছেও আপনাকে ধরা পড়লে কিন্তু কিছু হবে, ঠিক আছে? অতএব খুব রেসপন্সিবিলিটির সাথে আপনাদের সেই উৎসবটি পালন করতে হবে। এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণের জন্মদিন, এটা কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান না যে অনেক আনন্দ ফুর্তি করতে হবে, ঠিক আছে? তো এতক্ষণে আমার চ্যানেলটা আপনারা যারা সাবস্ক্রাইব করে রয়েছেন আপনাদের অনেকে ধন্যবাদ জানাবো, এবং যারা অলরেডি করে ফেলছেন তারা পারলে লাইক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কিছু যদি বলার থাকে তাহলে আমার কমেন্ট সেকশন আছে, ওখানে লিখে দিবেন, আমি তার রিপ্লাই করব। তারপর আরেকটা বিশেষ যেটা হচ্ছে, রামনবমীর জন্য কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে যতটা স্টেপ নেওয়ার নিয়ে নিচ্ছে এবং পুলিশ প্রশাসন সক্রিয়ভাবে যাতে সেই মহা মিছিলটা সুস্থভাবে সম্পূর্ণ হয় সেটার চেষ্টা করছে। এবার পুলিশ প্রশাসনের তরফ থেকে যা যা পদক্ষেপ নেওয়া দরকার পুলিশ প্রশাসন কিন্তু নিয়ে নিচ্ছে। একটা মিছিল থেকে, একটা এরিয়া থেকে কয়জন যাবে, কতজন যাবে, মহামিছিলে অংশগ্রহণ করবে, সেটা সেই কমিটির লোককে আগে থেকেই কিন্তু সেই ইনফরমেশনটা থানায় দিতে হবে। না হলে কোনো কিছু হলে কিন্তু পুলিশ প্রশাসন সেটার দায়িত্ব নিবে না। মহামিছিল, আনন্দের মিছিল, আপনারা যাবেন সুস্থভাবে, সুস্থভাবে ঘুরে আসবেন, কোনো রকম হাল্লাচোলার মধ্যে থাকবেন না। এবং এই বার্তাগুলো আমি আপনাদেরকে সিরিয়াসলি বলছি, কেউ আপনারা ক্যাজুয়াল হিসাবে মেনে নেবেন না। এবং আপনারা যদি চান যে এই কথাগুলো আরও কয়েকজন শুনুক বা আরও কারো কাছে বলি, জানাই দিই, তাহলে অবশ্যই এই ভিডিওটা তাদেরকে পাঠিয়ে দিবেন। আর পারলে আপনার গ্রুপেগুলাতে শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর এতক্ষণ শোনার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা দেখছেন Neelkontho(ii) চ্যানেল।